সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের জাস্ট এ পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সাতটি কারণে America এতটা শক্তিশালী, বিশ্বশাসক, অপরাজেয়, অপ্রতিরোধ্য। কারণগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন চমকে যাওয়ার মতো সে কারণগুলো জেনে নেই। উত্তর America মহাদেশে অবস্থিত পঞ্চাশটি অঙ্গরাজ্য, একটি যুক্তরাষ্ট্রীয় জেলা, পাঁচটি অঞ্চল এবং কিছু ক্ষুদ্র বহিস্থ দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক প্রজাতন্ত্র। এই দেশটি America নামে পরিচিত। আমরা সবাই জানি চোদ্দোশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস নামক একজন নাবিক হারিয়ে যাওয়ার মাধ্যমে আবিষ্কার করেছিলেন America কে। কিন্তু আসলে America যুক্তরাষ্ট্রের ইতিহাস শুরু হয়েছিল পনেরো হাজার খ্রিস্টপূর্বাব্দে আদিবাসী আমেরিকানদের আগমন ও বসবাসের মাধ্যমে। কলম্বাসের চোদ্দোশো বিরানব্বই সালে আগমনের পরে ইউরোপীয় ঔপনিবেশিকতার সূচনা হয়, যা স্থানীয় আমেরিকানদের জীবনযাত্রার ওপর বিপর্যয় সৃষ্টি করে। ষোলোশো সাত সালে ইংরেজরা জেমসটাউন প্রতিষ্ঠা করে, যা America র প্রথম স্থায়ী ইংরেজি উপনিবেশ ছিল। সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো তিরাশি সাল পর্যন্ত তেরোটি ব্রিটিশ উপনিবেশ গ্রেট ব্রিটেনের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হয় এবং জয়লাভ করে। সতেরোশো ছিয়াত্তর সালে চৌঠা জুলাই স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় এবং যুক্তরাষ্ট্র গঠিত হয়। সতেরোশো অষ্টআশি সালের একুশে জুন সংবিধান পাশ হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিবাক্য হল ইন গড we trust. তাদের জাতীয় সঙ্গীত the star spangled banner. রাজধানী হলো ওয়াশিংটন ডিসি এবং জাতীয় ভাষা ইংরেজি। আর মুদ্রা যে ডলার, এটা আমরা সবাই জানি। America র মোট আয়তন আটানব্বই দশমিক তিন লক্ষ বর্গ কিলোমিটার। জনসংখ্যা বত্রিশ কোটি বিরাশি লক্ষ। বিশ্বের তৃতীয় জনবহুল দেশ হলো America. এবারে জানাবো কিভাবে America সারা বিশ্বে রাজত্ব করছে, এর পেছনে কি কারণ আছে। এর পেছনে মূলত সাতটি কারণ দায়ী। প্রথম কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে বিশ্বের বৃহত্তম জাতীয় অর্থনীতি বলা হয়। মার্কিন ডলার বিশ্বের প্রধান মুদ্রা হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। দ্বিতীয় কারণ প্রযুক্তিগত অগ্রগতি। প্রযুক্তি, বিশেষ করে কম্পিউটার ও ফার্মাসিউটিক্যালসের মতো খাতে এই সংস্থাগুলো উদ্ভাবনে নেতৃত্ব দেয়। তৃতীয় কারণ বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী। সারা বিশ্ব জুড়ে এদের সামরিক ঘাঁটি রয়েছে। আফ্রিকার জিবুতিতে, মধ্যপ্রাচ্যের Bahrain, Qatar, Kuwait, Saudi Arab, Iraq, Jordan ও সংযুক্ত আরব আমিরাত, ইউরোপের জার্মানি সহ এশিয়ার দক্ষিণ কোরিয়ায় তিরাশিটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। ভাবা যায়?
America বিশ্বের সবচেয়ে আধুনিক ও প্রযুক্তি নির্ভর পরমাণু শক্তিধর রাষ্ট্র। আমেরিকার সামরিক বাজেট বিলিয়ন ডলারের বেশি, যা বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। আমেরিকার গণবিধ্বংসী অস্ত্রগুলো হলো পারমাণবিক অস্ত্র, রাসায়নিক অস্ত্র, জৈবিক অস্ত্র। আর প্রচলিত অস্ত্রগুলো হলো M four carbine, M seven rifle, armoured rifle সহ সাইবার অস্ত্র, মহাকাশ ভিত্তিক অস্ত্র, স্পেস অস্ত্র। বি টু স্টেলথের বোমারু বিমান সহ তাদের কাছে আছে আরও বিভিন্ন ধরনের ডিজাইনের বোমারু বিমান। এছাড়াও আমেরিকার বাংকার ব্লাস্টার সম্পর্কে তো আমরা সবাই জানি, যা ইরানের বিরুদ্ধে তারা সম্প্রতি যুদ্ধে ব্যবহার করেছিল। পারমাণবিক বোমার পরে সবচেয়ে শক্তিশালী নন নিউক্লিয়ার অস্ত্র হলো এই বাংকার ব্লাস্টার, যার ওজন চোদ্দ কেজি এবং এটি মাটির কয়েক ফুট গভীরে গিয়ে টার্গেটকে ধ্বংস করতে পারে। এছাড়াও বর্তমানে আমেরিকার থার্ড বিশ্বের অন্যতম শক্তিশালী ও অপ্রতিরোধ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। চতুর্থ কারণ হলো বহুজাতিক সমাজ ব্যবস্থা। পঞ্চম কারণ কর্মসংস্থানের সুযোগ। আমেরিকাতে দক্ষ অদক্ষ উভয় ধরনের মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। সেই জন্যই সারা বিশ্বের মানুষের কাছে America শব্দটা খুব লোভনীয়। ষষ্ঠ কারণ হলো উল্লেখযোগ্য হারে শিল্প উৎপাদন। সপ্তম কারণ তাদের রাজনৈতিক প্রভাব। মূলত এই সাতটি কারণে America সারা বিশ্বকে শাসন করে বেড়াচ্ছে। তবে বর্তমানে আমেরিকার এই তকমা কিন্তু গোছাতে যাচ্ছে। হয়তো আগামী কিছু বছর পরেই দেখা যাবে চীন ও রাশিয়াই সারা বিশ্বের মোড়ল হয়ে উঠল, কেননা আমেরিকার সমকক্ষ হয়ে প্রায় উঠেছে চীন ও রাশিয়া। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল।